ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। দুইটি চাকরির Final Merit List প্রকাশিত হয়েছে। দুইটা চাকরি ত্রিপুরা সরকারের চাকরি, ত্রিপুরা সরকারের অধীনে place of posting, joining সব কিছু হবে। দুইটা চাকরি স্বচ্ছ নিয়োগ পদ্ধতির একটা মাধ্যম হিসেবে চয়ন করা হয়েছে। যারা এই দুটি চাকরির মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। গভর্নমেন্ট অফ ত্রিপুরার একটা যে নতুন স্কিম বা নতুন একটা মাধ্যম, যে প্রত্যেকটা চাকরি স্বচ্ছ উপায়ে হবে, পার্টি বা কোনো ফরমাইশ বা কারাপশান বা অর্থের বিনিময়ে চাকরি হবে না, সেই মাধ্যম বা স্কিম হিসাবে এই চাকরিগুলো হয়েছে। কারণ চাকরির স্বচ্ছতা গ্যারান্টি মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। এখন আমরা দেখে নেব দুইটি চাকরি মেরিট লিস্টে কারা কারা স্থান পেয়েছে এবং অফার জয়েনিংয়ের প্রসেসটা কী। প্রথমত যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, যেমন চন্দ্রদীপ দাস, সোহেনা আক্তার, দেবাঙ্গনা ভট্টাচার্য, এটা প্রথম চাকরি মেরিট লিস্ট। আরেকটা চাকরি মেরিট লিস্টও আছে। আমরা প্রথম চাকরি মেরিট লিস্টটা কোথায় থেকে বেরিয়েছে সেটাও আগে দেখে নিই। মেরিট লিস্টটা বেরিয়েছে আমাদের ধর্মনগর থেকে, Government of Tripura, North District ধর্মনগরের place of posting DDRC, District Disability Rehabilitation Centre। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল 18/3/2025-এ, অর্থাৎ এই বছরের মার্চ মাসে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। জুন মাসের ভিতরে পুরো প্রসেস কমপ্লিট। সত্যিই প্রশংসনীয়। অন্য অন্য চাকরি প্রসেস যেখানে 2 বছর, 3 বছর, 4 বছর লেগে যায়, প্রসেস কমপ্লিট হয় বা হয় না, একটা দ্বন্দ্বতে থাকে, সেখানে কিছু কিছু চাকরি মেরিট লিস্ট 1-1.5 মাসের ভিতরেই প্রকাশ হয়ে যায়। সত্যি এটা অবশ্যই প্রশংসনীয়। এখানে বলা হয়েছে, on the basis of marks obtained by the candidate written examination, marks obtained in the interview and personal test, ঠিক আছে? Written examination, interview, personal টেস্টে সবগুলো একসাথে করে এই মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। Find suitable R recommendation appointment under office of the District Disability Centre। এই যে নামগুলো সিলেক্টেড হয়েছে, তাদের রেকমেন্ডেশন করা হয়েছে জয়েনিংয়ের জন্য, প্লেস অফ পোস্টিংয়ের জন্য, প্রথম মেরিট লিস্টে যেটা। এখানে পোস্টের নাম দেওয়া আছে এবং admit card number দেওয়া আছে। 25 আউট অফ 25-এ কত পেয়েছে সেটাও বলা হয়েছে। রিপোর্টিং টাইম কবে কবে রিপোর্ট করতে হবে সেটাও এখানে বলা দেওয়া হয়েছে। এখানে অফার জয়েনিং না, আগে ডকুমেন্ট ভেরিফিকেশন অন্য কিছু হবে। এখানে 25 তারিখ রিপোর্ট করতে বলা হয়েছে, নর্থ ত্রিপুরা DDRO, DDRC north Tripura যে এই অফিস আছে, ডিস্ট্রিক্ট অফিস, সেখানে। চন্দ্রদীপ দাস, সোহেনা আক্তার, দেবাঙ্গনা ভট্টাচার্য, জাস্টিন রাংখল, প্রীতম সেন, প্রসেনজিৎ দাস, দীপক সিনহা, দেবাঙ্গনা ভট্টাচার্য। দেবাঙ্গনা ভট্টাচার্য দুইটা পোস্টে সিলেক্টেড হয়েছে, উনি যেটাতে জয়েন করবে বাকিটা থাকবে। মধুরিমা চৌধুরী এবং সুমিনাথ। এখানে 10 জন সিলেক্টেড হয়েছে এই মেরিট লিস্টে। 10 জনের তো অফার এবং জয়েনিং তুলে দেবে ডিএম কালেক্টর ধর্মনগর। এখানে রিপোর্ট করতে বলা হয়েছে 25 তারিখ সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে, এনি টাইম।
আমরা দ্বিতীয় চাকরির মেরিট লিস্টে চলে যাব। প্রথম চাকরির মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের অভিনন্দন, কংগ্রেটস জানাচ্ছি। পাশাপাশি আশা করছি অন্য যে চাকরির মেরিট লিস্টগুলি বর্তমানে ঝুলে আছে অন্তিম পর্যায়ে, সেগুলোও গভর্নমেন্ট ধীরে ধীরে প্রকাশ করবে। দেখলাম আমরা টেটের রেজাল্ট দিয়ে দিয়েছে, দেখলাম আমরা শিক্ষক পদে জয়েনিং হয়ে গেছে, দেখলাম আমরা জেআইবিটি বা অন্যান্য যে চাকরি প্রসেস ইঞ্জিনিয়ারিং সেটারও মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, diploma merit list প্রকাশিত হয়েছে। পাশাপাশি আমরা আশা করছি এই যে চাকরি মেরিট লিস্টগুলো, এই বাকি যে চাকরি মেরিট লিস্টগুলো আছে সেটিও খুব শীঘ্রই প্রকাশিত হবে। দ্বিতীয় চাকরি মেরিট লিস্ট যেটা বেরিয়েছে ত্রিপুরা public service commission থেকে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে 24/9/2024। আজ থেকে প্রায় 10 মাস আগে একটা চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল। এই 9-10 মাসের ভিতরে পুরো চাকরির প্রসেসটা কমপ্লিট করে নিয়েছে ত্রিপুরা সরকার। 10 মাস না 9 মাস আগে বেরিয়েছিল। এই চাকরিটা হলো বেরিয়েছে education, physical education department থেকে, মানে প্রসেসটা শুরু হয়েছিল আমাদের আন্ডার যুব ক্রীড়া কল্যাণ দপ্তর, গভর্নমেন্ট অফ ত্রিপুরা। এখানে দুইজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে Final Merit লিস্টে, সান্নাল ভৌমিক আর বারিশ রিয়াং, বেরিস রিয়াং। এখানে একজন ইউআর এবং একজন এসটি ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছে। এখানে আউট অফ 100-এ কত মার্কস পেয়েছে সেটা দেওয়া আছে। কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি তোমাদের, তোমরা রিটেন এবং ভাইভাতে ভালো মার্কস পেয়েছো এবং এই স্থানে এসেছো। এবং ত্রিপুরা সরকার যে স্বচ্ছ নিয়োগ নীতির একটা বিরাট বড় উদাহরণ তোমরা, কারণ ট্যালেন্টেড বা যাদের দক্ষতা আছে, কোয়ালিটি আছে, তারাই কিন্তু চাকরির অফার হাতে পাচ্ছে বা চাকরিতে জয়েন করছে। দক্ষতা একটু কম, ট্যালেন্ট একটু কম থাকার পরে যদি কোনো পার্টি বা কোনো টাকা বা অন্য রেকমেন্ডেশনে কিন্তু চাকরি হচ্ছে না, কারণ মাননীয় সরকার পুরোপুরি স্বচ্ছতায় দেখে এই চাকরি দিচ্ছে। আমরা আশা করবো অন্যান্য চাকরি মেরিট লিস্টগুলো খুব শীঘ্রই প্রকাশিত হবে। তোমাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.